বন্ধুরা, তো আমরা এখন যাচ্ছি ঘুরতে, ওখানে রিল বানাবো, সবই করব। তো তোমরা তো জানোই আমি ইনস্টাগ্রামে ভিডিও বানাই, তো অনেকেই এখনও হয়তো দেখেনি আমার ইনস্টাগ্রামে, আমি লিঙ্ক দিয়ে দিব, তোমরা কিন্তু দেখে নেবেন। এই যে আমার মা রেডি হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি ঘুরতে। এই যে আমি রেডি হয়েছি, চলো তো রাস্তায় যাই, তারপর দেখা হচ্ছে। গাইস, এই যে আমরা রাস্তায় চলে এসেছি, আমার মা টোটো দেখছে, এই যে আমরা রাস্তায় আছি। তো আগে গাড়িতে উঠি, মানে টোটোতে উঠি, তারপর দেখা হচ্ছে। আমরা এখন টোটো পেয়ে গেছি,
আমরা টোটোতে উঠে পড়েছি বন্ধুরা।
হ্যাঁ, তো আমরা আগে যাই, হ্যাঁ চলো
যাই গায়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। হাই বন্ধুরা, আমরা চলে এসেছি ঘুরতে, এই যে রাজবাড়িতে। দেখো, দেখা হচ্ছে তোমাদের সাথে পরে।
আপনাদের সাথে দেখা হচ্ছে। হ্যালো গাইস, এই যে আমরা টিকিট কেটে ঢুকে পড়েছি ভিতরে। এই যে আমার মা।
হাত দেবে না,
তো চলো, এখানে I love জলপাইগুড়িও লেখা আছে, তো চলো ওখানে যাই, তারপর দেখাচ্ছি।
চলো ভিতরে দেখা হচ্ছে। একটু পিছনে ঘুরে দেখা, ব্যাক ক্যামেরা করে দেখা।
এই যে এখানে হচ্ছে I love Jalpaiguri লেখা।
যে যাবি তো তোর ভিতর দিয়ে আমি তুলে দিচ্ছি,
তো চলো, তো আমরা এখন পুকুরটা চার কোনা ঘুরবো, তো আপনাদেরকে একটু পুকুরটা দেখাই, চলো।
দেখাই দে, দেখাই দে।
এই যে হচ্ছে রাজবাড়ির বড় পুকুর। এই যে আমরা এখন এই দিক দিয়ে যাই, ওর দিক দিয়ে যাই, ওর দিক দিয়ে, বিশাল বড় পুকুর এটা।
তো বন্ধুরা, আমরা এদিক দিয়ে ঢুকেছি, এই যে এদিক দিয়ে যাব, এই যে এদিক দিয়ে, এই যে পুকুরটা, এদিক দিয়ে যায়, এই পুকুরের চারপাশ দিয়ে আমরা ঘুরবো। এই যে এদিক দিয়ে রাস্তা আছে, আর এদিকে যাব ওদিক দিয়ে, তারপরে ওদিকেই বের হয়ে যাবো, যেদিক দিয়ে ঢুকেছি সেদিকে।
তাহলে বন্ধুরা, আমরা এখন এই জায়গাটা ফাঁকে পেয়েছি,
হাই, ও ফাঁকা পেয়েছে।
ফাঁকা পেয়েছি। তো এই জায়গাটাতে আমরা এখন রিল বানাবো। অনেক বড় পুকুর, অনেক বড়।
নে গান চুজ কর।
এটা আমাদের এখনো মাত্র ওই দিক থেকে এতটাই আসতে পেরেছি এখনো,
হাফ কিলোমিটারও যাইনি এখনো বন্ধুরা।
মানে ওই মিডিল থেকে এই কোনা অবধি এসেছি এখনো। হ্যালো গাইস, এখন হচ্ছে মা বলে জল খাবে, তাই জল ওই দোকানটাতে জল আনতে যাচ্ছি। তো চলো, এখন এই যে আমি একটা আঙ্কেল পেয়েছিলাম, মা জল খাচ্ছে।
নে
হ্যালো গাইস, এই যে রাজবাড়ির ভিতরেই একটা পার্কের মতো আপনাদেরকে দেখাই। এই যে ভিতরেই পার্কের মতো বানিয়েছে। মানে এই যে এটা দিঘি, এই যে এটা রাস্তা। তো চলো তোমাদেরকে ভিতরে যায় পার্কটা দেখাই। যে পার্কের গেট ভিতরে
ওই মহিষটা
দেখো মহিষ। তো গাইস দেখো আমরা এই জায়গায় বসে আছি এখন। আমার মা যেখানে দাঁড়ায় আছে সামনে, এই যেটা আমি একটু বসলাম, অনেকক্ষণ থেকে হাঁটছি, কি বলবো।
হাঁটছিলাম।
সামনেই রোদ্রু একদম চোখে এসে পড়ছে। কি সুন্দর হাওয়া আর দিঘিটার নদীর স্রোতটা আপনাদেরকে একটু দেখাই চলো। কি সুন্দর নদীর স্রোত আর কি সুন্দর হাওয়া, আর এই যে সূর্য একদম সামনে দেখো। এই যে আমার মা। তো গাইস এখন আমরা এই যে বসা থেকে চলে যাচ্ছি, এখন আমরা বাড়ি যাবো, অনেক দেরি হয়ে গেছে।
যেতে আমরা এখন ওই প্রদক্ষিণ করে তারপর ওদিকে চলে যাবো বাড়ি।
এই দিকটা এখন আরো অতটা হাইটে যাবো। এখন মিডিলে আসছি আমরা, আর মিডিল থেকে আবার কোনারে, কোনার থেকে আবার সোজা আরো। তখন এখন হচ্ছে আমরা সোজাসুজি, আবার ওইটা হবে লম্বা লম্বি। তো চলো আগে একদম ঠিক ওখানে যাই, তারপর দেখা হচ্ছে। তো আমরা এখন এই যে বের হয়ে যাচ্ছি, যেটা এই যে এদিক দিয়ে চলে আসলাম আমরা, এখন এদিক দিয়ে চলে যাবো। গাইস এই যে হচ্ছে এই যে মন্দিরটা, রাজবাড়ি মন্দির। এদিকে এই যে আপনাদের এই যে পুকুর, এই যে আমার মা, এই যে পুকুর,
হাই বন্ধুরা,
এই যে হচ্ছে দিঘিটা। আমরা এখানে চলে এসেছি। এই যে সিঁড়ি, একদম নিচে জলটা অনেক গভীর। তো চলো টাটা, এখন আমরা বাড়ি যাবো। হ্যালো গাইস, এখন আমরা বাড়ি যাচ্ছি।
বাড়িতে যাই দেখা হবে বন্ধুরা।
হ্যাঁ, তখন টোটো ধরি। তো টাটা, আমরা বাড়ি যাই, আবার দেখা হবে।
ফুচকা খাচ্ছে, আমি ফুচকা খাই না, ও খাবে ও খাক।
তো গাইস আমরা এখন এই যে বাড়ি যাচ্ছি,
আমরা টোটোতে উঠে পড়েছি বন্ধুরা।
চলো বাড়ি যাই, তারপর দেখা হচ্ছে।
বন্ধুরা দেখো আমার ছেলে পেস্ট্রি খাবে, কোনটা নিবি বল?
কোনটা নিবে দেখো, এইটাও ভালো আছে, 35, 32, 35। আমরা এখন বাড়ি চলে এসেছি।
আমি দোকান যাচ্ছি।
এই যে আমার মামি দোকান যাচ্ছে, দোকান খুলতে যাবে।
বল যে মামি দোকানে যাচ্ছে,
তো চলো এখন বাড়ি যাওয়া যাক। আমি এটা নিয়েছি নিউ মোড় থেকে। তো চলো আগে বাড়ি যাই, তারপর।
হাই বন্ধুরা, আমি এখনো কাপড় ছাড়িনি, এই যে আমার ছেলে দুলতেছে দোলনায়, কারণ একটা ফেসবুকের একটা রিলস বানাইলাম। এখন এই যে জামা কাপড় ছাড়বো, তারপরে সন্ধ্যা দিব, আর তারপর আমার ছেলে পড়তে যাবে। তো বাই বন্ধুরা, তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো।
তখন মা তো তোমাদেরকে দেখালো যে নিউ মোড় থেকে একটা জিনিস নিয়েছি, চিকেন হটডগ, ওটা দেখাই আপনাদেরকে, তোমাদেরকে। এই যে এটা চিকেন হটডগ, এই যে। তো টাটা, আবার পরে দেখা হচ্ছে।